আমরা এমন একজনের সাথে এখন কথা বলতে এসেছি, আমি যদি তাকে হঠাৎ করে বলি আপনাদের সামনে যে আমার পাশে একজন ভূত বসে আছে, বিশ্বাস করবেন কি? কেননা এরকম সুন্দরী ভূত হলে বোধহয় সবাই চাইবে যে ভূতের কাছেই থাকি। কি বলবে তুমি?
Thank you, thank you. আমি এখনো ভূত হয়ে উঠিনি, এখনো এখানেই আছি, আপনাদের মাঝখানেই আছি। সুন্দর বললে বলে অসংখ্য ধন্যবাদ। তবে হ্যাঁ, ভূতপূর্বতে আমি কি ভূত আমি জানি না, হয়তো ভূত বা হয়তো ভূত না। যাই হোক, যেটাই আপনারা মানে জানতে পারবেন তখনই যখন সিনেমাটা আপনারা হলে গিয়ে দেখবেন। তাই আমি বারবার সবাইকে এটাই বলছি যে একই অ্যান্থোলজি, তার উপরে ভূতের গল্প, তার উপরে সাহিত্য নির্ভর গল্প, তো ডেফিনেটলি আমার মনে হয় আমাদের সবারই হলে গিয়ে সিনেমাটা দেখা উচিত।
এবং বারবার যে কথা আসছে যে ভূতের গল্প, ভয় পাওয়ানো ভূতের গল্প খুব কম হয়, সেটা যে কোনো ভাষাতেই হোক না কেন।
হুম
সে জায়গায় দাঁড়িয়ে তোমাদের গল্পগুলো সবকটাই কিন্তু কোথাও না কোথাও গিয়ে, এবং ট্রেলারেও যা দেখতে পেলাম, ভয় পাওয়ার আভাস দিচ্ছে।
হুম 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 হুম।
তুমি কি ভয় পেলে?
না, আমি তো ভয় পাইনি, আমি ভয় খুব একটা পাইও না, মানে ভয় দেখাতে ভালোবাসি, বাট ভয় নিজে পাই না।
এবং ভয় দেখানোর, মানে তুমি ভয় দেখিয়েছো এরকম অভিজ্ঞতা এর আগে আমরা কিন্তু এটা শুনেছি, একটা ছোট ঝলক হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ঝলক এখানে হবে না।
মানে গল্পটার ঝলক।
গল্পটার ঝলক হচ্ছে, হ্যাঁ, মানে ভূতপূর্ব শুটিং করতে গিয়ে আমাদের বারুইপুর রাজবাড়িতে শুট হচ্ছিল, ভীষণ পোড়ো বাড়ি, এবং ওখানে কথিত আছে ওখানে ভূত আছে। তো আমাদের হেয়ার ড্রেসার সোমাদি আমার চুল আঁচড়াচ্ছিলেন, তো হঠাৎ করে আমি জানলার দিকে তাকিয়েছিলাম, বাইরে লাইট টেস্টিং হচ্ছিল মানে বিদ্যুতের। তো আমার হঠাৎ মনে হলো যে এর থেকে ভালো সুযোগ তো আমি আর পাবো না। আর যে ঘরে আমি দাঁড়িয়েছিলাম, যে ঘরের জানলা, সে ঘরের আলোটা খুব কম ছিল, খুব লো লাইটে শুট হচ্ছিল আমাদের। তুমি হট করে জাস্ট ঘুরে খুব ভয়ঙ্কর একটা মুখ নিয়ে আর করে একটা এরকম ভয় দেখিয়েছে, তো সোমাদি পুরো ছিটকে পেছনে চলে যায় আর খুব ভয় পেয়েছিলেন উনি। আমি আগের বারও বলেছিলাম যে দুবার ভয় পেয়েছিলেন, কারণ আমাকে প্রথমে দেখে ভয় পেয়েছিলেন এবং তারপরে আমাকে আবার ইমাজিন করে ভয় পেয়েছিলেন। আমি এটা জিজ্ঞেস করেছিলাম ওনাকে। যাই হোক, তো হ্যাঁ, মানে এরকম বহু ঘটনা আমার লাইফে আছে। আমার খুব মজা লাগে ভয় দেখাতে। বাবা আমাকে অনেকবার প্রমিস করিয়েছিলেন, আমার বাবা, যে দেখ এরকম ভয় দেখাস না, এগুলো উচিত না। প্রমিস করেছিলাম, কদিন মেনেছিলাম, তারপরে আমি আর রাখতে পারিনি। কিন্তু এখন সৌম্য আমাকে দিয়ে প্রমিস করায় যে ভয় দেখাবে না এভাবে। তো I really try myself to control, but tough হয়ে যায় খুব কন্ট্রোল করা। এরকম মানে এক একটা সিচুয়েশনে মনে হয় আরে ভয় না দেখালে তো মিস হয়ে যাবে অনেক কিছু। সরি।
এবং যেটা তোমাকে চরিত্রে দেখা যাচ্ছে একটা ভীষণ ডিগ্ল্যামারাস লুক, একটা সাদা শাড়ি পরা, একদম শান্তশিষ্ট ভাবে রয়েছে তুমি, যেটা অবভিয়াসলি তোমার কথা এখন বুঝতে পারছি অতটা শান্ত তুমি নও, কিন্তু এই চরিত্রটা করতে কিরকম লাগলো?
হুম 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 ডেফিনেটলি খুব ভালো লেগেছে, কারণ দেখো আমি এরকম চরিত্র আগে কখনো করিনি, বিধবা পিরিয়ড ড্রামা, এবং ডেফিনেটলি খুব কম বয়সে বিধবা হয়ে গেছে, কিন্তু তার ফিজিওলজিক্যাল নিডগুলো তো এখনো আছে, ভালোবাসার পিপাসী বলা যায় সে। তো ডেফিনেটলি এরকম চরিত্র এর আগে আমি কখনো করিনি, তো বেশ ভালো লেগেছে, চ্যালেঞ্জিং লেগেছে। এবং নো মেকআপ লুকে আমার বহু কাজ করেছি এর আগেও, কিন্তু খুবই ভালো লাগে আমার নো মেকআপ লুকে কাজ করলে। আমার মনে হয় অনেক আমাকে বেটার দেখতে লাগে নো মেকআপ লুকে। সো হ্যাঁ, মানে আমার খুব ভালো লেগেছে কাজ করে।
নো মেকআপ লুকের কথা যখন বলে তখন একটা ভিডিও ভীষণ ভাইরাল হয়েছিল বেশ কদিন আগে, এবং এখনো দেখা যায় যে রানী মুখার্জি বলছে তার যখন একটা সিনেমা এসেছিল সেই সিনেমার সময় তাকে নো মেকআপ লুকটা জোর করে এক প্রকার করানো হয়েছিল।
রাইট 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 রাইট
তো তুমি বলছো তোমার ভালো লাগে, কোথাও কি মনে হয় না যে ক্যামেরার সামনে এত আলোর সামনে ওই নো মেকআপ লুকে দাঁড়ানো একটা চ্যালেঞ্জ?
হ্যাঁ, একদমই না। আমি ছোট থেকে একটা জিনিস বুঝেছিলাম, আমাকে বেশি সাজলে না ভালো লাগে না, তাই আমি উল্টে লোকজনকে বলি কম, আরো কম, আরো কম, মানে সবাই বলে আরে একটু তো সাজ, তো আমার ভালো লাগে না খুব বেশি সাজতে। কিন্তু হ্যাঁ, মানে খুব হালকা সাজতে বেশি ভালো লাগে। হ্যাঁ, মেকআপ তো থাকেই, হালকা মেকআপ হালকা বেস তো থাকেই, শুটিং এর জন্য লাগে, because অত লাইট থাকে এই থাকে। কিন্তু আমি রিসেন্টলি মানে আমি এরকম কাজও করেছি যেখানে বেসও লাগাইনি আর কি, জাস্ট এখানেও আমি বেস, এখানেও মনে হয় বেস আমি লাগাইনি, না বেস লাগাইনি, জাস্ট স্টুডিও ফিক্স দিয়ে করে গেছিলাম। তো ওটা আমার কাছে মনে হয় আমার নিজের স্কিনটা শো হলে আমি নিজে খুব কনফিডেন্স ফিল করি, রাদার দ্যান আমি যদি চড়া মেকআপ দিই। চড়া মেকআপ দিলে আমি খুব কনসিয়াস হয়ে যাই, আমার ভালো লাগে না একদম।
এবং তোমার তো একের পর এক ছবি আসছে, লাইনে অনেকগুলো রয়েছে, কতটা এক্সাইটমেন্ট কাজ করছে এখন?
ডেফিনেটলি খুব এক্সাইটমেন্ট কাজ করছে। দেখো মানে আমি অলওয়েজ বলি দর্শকদের কাছে আমি সবসময় খুব কৃতজ্ঞ যে মানুষ আমাকে সবসময় ভালোবাসা দিয়েছেন, এবং ওই অ্যাকসেপ্টেন্সটা পাওয়া এবং কন্টিনিউ করাটা একটা ব্লেসিং এর মতো। তো সেটা যখন আমি পেয়েছি এবং পরপর কাজগুলো আসছে, তাই আমি প্রচন্ড আশাবাদী এবং দর্শককে বলবো প্লিজ আপনারা সবসময় আমাকে যেভাবে সাপোর্ট করে গেছেন, যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন, সেরকম ভালোবাসা দিয়ে যান। এই কাজগুলো দেখুন এবং প্লিজ ভালো খারাপ যাই হোক না কেন আমাকে সোশ্যাল মিডিয়াতে জানান, আমি ওয়েট করছি।
সোশ্যাল মিডিয়ায় তো তুমি অ্যাক্টিভ, তোমার রিলস দেখে আমরা জানতেই পারি।
হ্যাঁ
তো সোশ্যাল মিডিয়ায় কি এর আগে আমরা দেখেছি এই সিনেমারই পোস্টার বেরিয়েছে, ছোট ছোট ক্লিপিংস বেরিয়েছে, কোনো ফিডব্যাক পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, কারণ ভূতপূর্ব বলে একটা সিনেমা আসছে, ভূতের সিনেমা অ্যান্থোলজি, এটা মোটামুটি মানুষ জানে এবং অনেকেরই বেশ ইন্টারেস্টিং লেগেছে, কারণ ভূতের সিনেমা এবং সাহিত্যের গল্পে করা, তো সব মিলিয়ে মানুষের এক্সাইটমেন্টটা রয়েছে, যেটা আমি ফিল করেছি।
আর ভূতের গল্পের ক্ষেত্রে আমরা দেখি যে ভূতের গল্পের একটা আলাদা কিন্তু ফ্যান বেস আছে, একটা টিপিক্যাল অডিয়েন্স আছে যারা ভূতের গল্প শুনলেই চলে যায়।
হ্যাঁ,
সে জায়গা থেকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে এই আজকে যখন তোমরা ট্রেলারটা দেখলে কতটা প্রমিসিং তোমার অ্যাজ আ দর্শক লাগলো?
হুম হুম। দেখো, আমি ট্রেলারটা যখন দেখলাম, দর্শক ভেবেই দেখলাম, মানে নিজেকে দর্শকের আসনে বসিয়েই দেখলাম, এবং আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। কয়েকটা জায়গা তো বেশ চমকে ওঠার মতো ছিল। আমার ভালো লেগেছে, মানে আমার সত্যিই ভালো লেগেছে। সিনেমাটা না করলেও হয়তো আমি এটাই বলতাম যে আমার ভালো লেগেছে। তো এবার তো দর্শক, অ্যাকচুয়ালি আমরা কি বলবো, দর্শকরা আপনাদের যদি ভালো লাগে তাহলেই সব। তাই ট্রেলারটা বেরিয়ে গেছে এবং আপনারা অবশ্যই জানান আপনাদের ট্রেলারটা কেমন লাগলো।
এবং তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময়টা দেওয়ার জন্য, এবং তোমার যে সমস্ত আপকামিং প্রজেক্ট আছে তার জন্য তোমাকে অনেক কি বলবো শুভেচ্ছা বলি বা আগে থেকেই কনগ্রাচুলেশন জানিয়ে রাখি, কেননা জানছি যে সবগুলো ভীষণ ভালো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. একদম একদম। না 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 না, আমি শুভেচ্ছাই জানাও, সেটা ভীষণ দরকার। <laughs> Thank you.
Thank you.